আমরা এখন হ্যাঁ যে মাছ রান্না করব।
এই মাছটা দেখাই।
এই হলো মাছ, মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো অনেকদিন পরে এই যে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে এখানে কড়াই বসিয়ে দিছি, আর এখানে দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। এখানে আমি মাংস স্যুপের মতো রান্না করব। তো মশলাগুলো কষুক, কষতে থাকুক। আজকে আমি রান্না বান্না শেয়ার করব তোমাদের সাথে। সবাই রেডি রেডি থাকো, আমি রান্না করতে থাকি। তো এই যে এখানে আমি হলুদ দিই নাই, এখানে দিয়ে দিচ্ছি মরিচের ফাঁকি, জিরার ফাঁকি, লবণ। তো হোক, আমি মশলাটা নিয়ে আসি রুমের থেকে, সব কিছু নিয়ে আসি। এই যে এখানে আমি এই যে মাংস দিয়ে দিচ্ছি, বোঝা যাচ্ছে? এই যে এখানে দুই পদের মাংস আছে, মুরগিও আছে, গরুও আছে। এগুলো হলো কাবাব। এই যে আমি এর সাথে মশলার সাথে সব কাবাবগুলো দিয়ে দিছি। এখন আমি ওগুলো সুন্দর করে স্যুপসের মতো বানিয়ে নিব। তো এই যে আমার স্যুপ রান্না চলতেছে, সাদা সাদা, এখানে হলুদ দেই নেই, হলুদ ছাড়া একদম সাদা সাদা রান্না করতেছি। এই হলো মাংস, জানি না কেমন দেখা যায়। ওকে, আজকে রান্না বান্না এই যে এ পর্যন্ত। না, এবার এখানে আছে, তারা এই যে এখানে আছে আবার ভাজি, এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে লাউয়ের সিকলা, এগুলো ভাজি করা হইতেছে। ভাজি হয়ে গেছে এগুলো, এগুলো ভাজি করা, বাট গরম করতেছে। কেমন আছেন? ভালো আছেন? এই যে আমরা আসছি মার্কেটে, মার্কেট থেকে এই যে কি নিলাম, একটা সেন্টের বোতল নিলাম, আর আমার সাথে জন মাছ নিছে। তো আমরা এখন হ্যাঁ যে মাছ রান্না করব।
এই মাছটা দেখাই।
এই হলো মাছ, মাছ নিচ্ছে, সামুদ্রিক মাছ। মাছটি খাইতে অবশ্য অনেক মজা। আর আমি বেশি কিছু নিই, একটা স্প্রে নিচ্ছি খালি, বডি স্প্রে। তা এখন যাচ্ছি আমরা বাসার দিকে। তা আপনারাও চলেন বাসার দিকে যাওয়া যাক। <laughs> আসো, let's go.